নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি আমি সকালবেলা উঠে কিভাবে আমি ছেলেকে রেডি করে স্কুলে নিয়ে যাই। তো এটা রোজকার কাণ্ড। তোমরা ভাবছো তো যে কেন আমি এমন ঘুমন্ত ছেলেকে আমি জামা পরাচ্ছি, ড্রেস পরাচ্ছি। তো অ্যাকচুয়ালি ও যদি ঘুম ভেঙে যায় ও আর জামা পরতে চাইবে না, তাই জন্য ওকে ঘুমানো অবস্থায় জামাটা পরিয়ে নিচ্ছি, তারপর ডেকে তুলে দেবো, তারপর বাকিটা রেডি করব। তো এই যে জামা পরানো হয়ে গেছে, এবার ওকে আমি ডাকছি ওঠানোর জন্য। এটা রোজকার কাণ্ড। আর ওর ঘুম ভেঙে ওর মাকেই চাই, আর কাউকে পাশে পেলে চলবে না, মাকেই ঘুম থেকে ডেকে তুলতে হবে। তো ওর ঘুম ভেঙে গেছে, এবার আমি বিছানা টিছানা গুছিয়ে ওকে একটু বেশি করে জল খাইয়ে নেবো, কারণ ও সকালবেলা কিচ্ছু খায় না, ঘুম ভেঙে খাবেই না, দুধটুকুও খাবে না। তাই ওকে জল খাইয়ে বেশ খানিকটা জল খাইয়ে দিই, জল খাইয়ে স্কুলে পাঠাই। তারপরে এসে এক ঘন্টা পর ছুটি হয়ে যায়, এক ঘন্টা পর এসে তারপরে ওকে খাবার খাইয়ে দিই। তো ওকে রেডি করে দিয়েছি, দেখো বাকিটা একদম রেডি করে জল টল খাইয়ে দিয়েছি। আর আমিও তার আগে রেডি হয়ে নিয়েছিলাম, রেডি হয়ে তারপরে ওকে ডেকে তুলেছি। এই যে ও রেডি, ও এবার গাড়িতে উঠে যাবে। আমি আমিও যাচ্ছি ওর সাথেই। অ্যাকচুয়ালি এখন তো গরমের ছুটি পড়েনি, গরমের ছুটি পড়বে আঠেরো তারিখে। তো সেই জন্য এখন এক ঘন্টা করে স্কুল হচ্ছে, আটটা থেকে নটা পর্যন্ত। তাই জন্য এখন আমিও খাওয়ার জন্য তো জোর করি না, থাক এসে খাবে। এই যে ও স্কুলে ঢুকে গেল, ফার্স্টে একটু ঢুকবে না ঢুকবে না করছিল, তারপর চলে গেছে। আর ততক্ষণে আমরা চলে গেলাম, ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা গেলাম মাছের বাজারে। মাছের বাজার থেকে একটু মাছ কিনে নিয়ে আসি। তো এই যে এখন গরমের ছুটি পড়বে আঠেরো তারিখে, তাই এই কটা দিন এক ঘন্টাই ক্লাস হবে। এখনও তো সেইভাবে ক্লাস শুরু হয়নি, সবে স্কুলে যাওয়া শুরু হয়েছে। গরমের ছুটির পর থেকে তারপরে ক্লাস শুরু হবে, তখন টাইম বেড়ে যাবে। দেখুন এখানে কত মাছ, তো এই মাছটা কত বড়, আমার বেশ দেখতে ভালো লাগছিল মাছটা। তবে এত বড় মাছ না খেতে স্বাদ হয় না, তো আমরা এই সাইজটা নিচ্ছিলাম। এই যে যেই মাছটা কাটা হচ্ছে আমরা এই মাছটা নিচ্ছিলাম, কারণ বেশি বড় মাছ নিয়ে স্বাদ হবে না। তো এইটাই নিয়ে, আর আমার ছেলের জন্য পাবদা মাছ নিলাম আজকে। ও এই মাছটা এখন আর খেতে চায় না, এই রুই কাতলা খেতে চায় না, আর অন্য কোনো মাছও খেতে চায় না। ও পমফ্রেট, পাবদা এগুলো ভালো খায়। আর ওই দেখো চুনো মাছ, চুনো মাছও কিন্তু খেতে বেশ ভালো লাগে, কিন্তু আজকে এই মাছটাই নিলাম। আর এই যে গঙ্গার গলদা চিংড়ি আছে এখানে। তো মাছ আমার নেওয়া হয়ে গেছে। এইবার আমরা মানে ছেলের সাথে সাথে আমারও কিছু বন্ধু হয়ে গেছে। তো স্কুলে এসে এখানে কি করব, তো আমার এই বন্ধুদের সাথেই এখানে একটা আশ্রম বা মন্দির আছে, ওখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আসলাম। যেই সময় হয়ে এসছে স্কুলের সামনে এসে সবাই অপেক্ষা করছি। এই হলো আমার ছেলের I card, যেটা নিয়ে গার্জিয়ানরা বেবিদের নিয়ে আসে আর কি, ওটা না দেখালে বেবিকে ছাড়বে না। তো এই যে ওদের ক্লাসরুমের দিকে যাচ্ছি, টাইম হয়ে গেছে, আমার হাজব্যান্ড আগেই ঢুকে গেছে। এখানে যে কোনো একজনকে ঢুকতে দেবে, তো আমার হাজব্যান্ড ঢুকে গেছে। আর এই যে বাচ্চার ব্যাগ আর ওয়াটার বোতল এগুলো খুঁজে বার করে নিয়ে আসতে হবে, I card দেখিয়ে বাচ্চাকে নিয়ে আসতে হবে। এই যে আমরা নেমে যাচ্ছি, এখন স্কুল থেকে বেরিয়ে যাব। তো সব থেকে বড্ড খারাপ লাগে কি বলুন তো, মানে এই সকালবেলা উঠতে চায় না, জোর করে তুলে নিয়ে যাওয়া। আর আরেকটা জিনিস খারাপ লাগে, এখানে যদি কোনো একজনের গার্জিয়ান আগে ঢুকে যায় তো অন্য বাচ্চাগুলো কান্না শুরু করে দেয় যে ওর বাড়ির লোক এসে গেছে, আমার বাবা মা এখন আসলো না বলে কান্না শুরু করে দেয়। এটা বড্ড খারাপ লাগে দেখতে। তো সেই জন্য আমার হাজবেন্ড কতক্ষণে ছেলের কাছে যাবে, ও তাড়াতাড়ি আগে ঢুকে যায় ছেলের কাছে। এই যে আমরা স্কুল থেকে বেরিয়ে গেছি, আমার হাজবেন্ড আগে চলে গেছে গাড়ি বার করতে, তো আমার ছেলে তাড়াতাড়ি করে, ওই জন্য ও কিন্তু ঠিক চিনতে পেরে গেছে কোনটা আমাদের গাড়ি, তাড়াতাড়ি চলে গেছে গাড়ির কাছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। এই যে আমরা এখন কিন্তু রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে যাচ্ছি। ওই হলো ওর স্কুল, স্কুল পেরিয়ে আমরা বাড়ির দিকে আসছি। আমাদের স্কুল থেকে বাড়ি বেশিক্ষণের ডিস্টেন্স না, গাড়িতে একদম পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো বাড়ির কাছাকাছি। এই হলো আমাদের ব্যান্ডেল চার্চ, একদম খুব ফেমাস এই হুগলি ব্যান্ডেলের মধ্যে এই ব্যান্ডেল চার্চ। তো চলো আবার দেখা হবে অন্যদিন আরেকটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।